পরবর্তী সংসদ নির্বাচন ডিসেম্বর মাসে হবে বিএনপি এভাবেই এগুচ্ছে এবং বিএনপি এটাকে একটা জিদ হিসেবে নিয়েছে জীবন মরণ সমস্যা হিসেবে নিয়েছে এবং বিএনপি স্পষ্টতই বুঝতে পারছে যে দু হাজার পঁচিশ সনের ডিসেম্বর মাসের মধ্যে যদি তারা নির্বাচন আদায় করতে না পারে এ রাজনীতিতে তারা অ্যাবানডেন্ট হয়ে পড়বেন দুই নম্বর হলো যে সরকার যদি জাতীয় সংসদ নির্বাচনের আগে ছলে বলে কৌশলে যে কোনোভাবে স্থানীয় সরকার নির্বাচন করা শুরু করে দেয় এবং সফল হতে পারে তাহলে বিএনপির নৈতিক পরাজয় ঘটবে এবং স্থানীয় সরকার নির্বাচন একটা জটিল প্রক্রিয়া এই প্রক্রিয়াতে সরকার ইচ্ছে করলে চালাকি করলে প্রায় দুই বছর ধরে ধরে ধীরে ধীরে এই নির্বাচন তারা চালিয়ে নিতে পারে ফলে স্থানীয় সংসদ মানে স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচন এই দুটোর আবহাওয়া এবং পরিবেশ সম্পূর্ণ আলাদা যদি স্থানীয় সরকার নির্বাচনের উৎসব শুরু হয়ে যায় দামামা শুরু হয়ে যায় তাহলে মানুষ আর সংসদ নির্বাচনের কথা সহজে মুখে আনবে না দুই নম্বর হলো যে স্থানীয় সরকার নির্বাচনে যারা নির্বাচিত হবেন তারা চেয়ারম্যান মেম্বার পৌরসভার মেয়র সিটি কর্পোরেশনের মেয়র সংগতির কারণে মন্ত্রণালয়ের অধীনস্থ হয়ে পড়বেন অনেকে টিউনো সাহেবের অধীনস্থ হবেন মানে ইউনিয়ন নির্বাচনরা তারপরে অনেকে মানে ডিসি সাহেবের নিয়ন্ত্রণাধীন হয়ে পড়বেন অনেকে মন্ত্রণালয়ের সেক্রেটারি সাহেবের নিয়ন্ত্রণাধীন হয়ে পড়বেন এবং সরকারি কাজকর্ম করার তার দপ্তর চালানোর জন্য তারা সরকারের বিএম হিসেবে সবসময় কাজ করবেন এবং এই যে প্রক্রিয়াটি বা স্থানীয় সরকারকে শক্তিশালী করার নামে সেই তাদেরকে হাত করে দীর্ঘদিন ক্ষমতায় থাকার যে প্রক্রিয়া আয়ব খান শুরু করেছিলেন ঠিক সেম কাজটি জিয়াউর রহমান সাহেব করেছেন একই কর্ম হুসেন মোহাম্মদ এরশাদ সাহেব করেছেন তো কাজী এই জমানাতে যদি ডক্টর মোহাম্মদ ইনুস এই কাজটি করেন তাহলে তার ভবিষ্যৎ কি হতে পারে তার উদ্দেশ্য কি হতে পারে এটা বিএনপি বুঝে এবং তার বোঝার যথেষ্ট ক্ষমতা আছে তো এই কারণে একটি জাতীয় সংসদ নির্বাচনকে অনিবার্য করতে এবং এটি নির্দিষ্ট সময়ের মধ্যে আদায় করার জন্য বিএনপি রীতিমতো কমেরে গামছা বেঁধে নেমেছে এ কাজের জন্য তারা দরকার হলে আন্দোলন করবে রাজপথ কাঁপাবে হরতাল করবে যা হয় আন্দোলনের ময়দানে এবং ডক্টর মোহাম্মদ ইনুস সরকারকে দরকার তারা পরিবর্তন করবে এবং ইনুস সরকারের সঙ্গে ধাক্কা দেখি করবে এবং ইনুস সরকারের যারা আপন জন রয়েছে তাদের সঙ্গে মারামারি করবে কিন্তু ডিসেম্বরের মধ্যে তাদের নির্বাচন করতে হবে তো এটা বিএনপির সঙ্গে যারা সংশ্লিষ্ট রয়েছেন ঘনিষ্ঠ রয়েছেন তারা সবাই জানেন দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো কারা বিএনপির মনোনয়ন পেতে যাচ্ছেন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি গত বছর যেটা করেছিল দু হাজার আঠারো সনে যেটা করেছিল বিগত বার গত বছর নয় বিগত দিনে তো সর্বশেষ নির্বাচনে তারা দুইজন তিনজন চারজন করে মনোনয়ন দিয়েছে এ কারণেও মনোনয়ন দিয়েছে যে আওয়ামী লীগ সরকারের যে কুটচাল সেই কুটচালের মধ্যে পড়ে বিএনপির কোনো প্রার্থী যদি নির্বাচন করার যোগ্যতা হারিয়ে ফেলে সেক্ষেত্রে যেন রাতারাতি একটা বিকল্প ডামি প্রার্থী বিএনপির হাতে থাকে বা দাঁড়ানো থাকে এই জন্য একই সঙ্গে তিনজন চারজন করে মনোনয়ন দেওয়া হয়েছে যারা সেই বাছাই পর্বে থেকেছে এবং বাছাই পর্ব শেষ হওয়ার পরে যেদিন চূড়ান্ত প্রার্থীদের ঘোষণা করা হবে ওই দিন বিএনপি যে কোনো একজনকে মনোনয়ন দিয়েছেন তো সেই যে দু হাজার আঠারো সনের রাতের ভোটের নির্বাচনে বিএনপি তিনশো জন সংসদ সদস্য প্রার্থী ছিলেন বটে কিন্তু তার বিপরীতে কম করে হলো দুই হাজার ব্যক্তিকে মনোনয়ন দেওয়া হয়েছিল এখন সমস্যা হয়ে গেছে যে এই যে দু হাজার ব্যক্তি মানে তিনশো ব্যক্তি নয় কিন্তু দু হাজার ব্যক্তি কিন্তু এই বছর সক্রিয় আছে এবং তারা সবাই মনে করছেন যে তারা মনোনয়ন পাওয়ার উপযুক্ত আর যেহেতু এতকাল লড়াই সংগ্রাম করার পর একটা সুযোগ আসছে বিএনপির জন্য যে কোনোভাবে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে এবং যে কোনোভাবে নির্বাচন হলে বিএনপি সরকার গঠন করবে কাজেই এরকম একটা মোক্ষম সময়ে তারা কোনো অবস্থাতেই একটা রাজনৈতিক সুযোগ তারা হারাতে চান না তো এর ফলে কী হলো বিএনপির এমপি প্রার্থী হওয়ার জন্য মনোনয়ন পাওয়ার জন্য একেবারে আগস্ট মাসের দশ তারিখ থেকেই লন্ডন দৌড়াদৌড়ি লন্ডনে টেলিফোন তারপরে বিএনপি অফিসে নিয়মিত হাজিরা বিএনপির বড়ো বড়ো নেতাদের পিছনে চেষ্টা তদবির সবাইকে রাজি খুশি করানোর জন্য যা হয় সব কিছু করা হচ্ছে এবং এটা কোন পর্যায়ে যেতে পারে যার সে একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন আওয়ামী লীগের সময়টিতে একবার ইউনিয়ন নির্বাচন হলো প্রতীকে তো বিএনপির যারা ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী তারা তো ধানের শেষ নির্বাচন করবে আওয়ামী লীগের যারা তারা নৌকায় নির্বাচন করবে তো ধানের শেষের প্রতীক পাওয়ার জন্য হাজার হাজার চেয়ারম্যান প্রার্থী চেয়ারম্যান প্রার্থী তারা ঢাকায় এসে অপেক্ষা করতে থাকলো টাকা নিয়ে পয়সা নিয়ে নেতাদের মানে বিএনপির যারা ওই বিএনপির অফিসের যারা লোকজন ওই সময়টিতে যে মনোনয়ন বাণিজ্য করেছে ওই মনোনয়ন বাণিজ্যের সঙ্গে আর কোনো মনোনয়ন বাণিজ্য ভবিষ্যতে হবে কি সন্দেহ তো সেই চেয়ারম্যান প্রার্থীরা শুধুমাত্র ধানের শেষ প্রতীকটি নেওয়ার জন্য একটা চিঠি নেওয়ার জন্য সর্বোচ্চ আত্মত্যাগ করেছে তাদের সব কিছু বিলিয়ে দিয়েছে কেন্দ্রীয় নেতাদের প্রতি কিন্তু তারপরেও তারা অনেকে মানে টাকা নিয়েছে নেতারা হয়তো দশজনের কাছ থেকে মনোনয়ন দেবেন একজন তো রাতারাতি যদি সিদ্ধান্ত দিয়ে ফেলেন তাহলে তো হয় না এই জন্য সেই দশজনকে তারা শেষ ক্ষণ পর্যন্ত তারা ঘুরিয়েছে এবং সবার কাছ থেকে তারা টাকা নিয়েছে কথার কথা জাস্ট আমি এটাকে অভিযোগ করছি না কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে ওই সময়টিতে বিএনপি যারা প্রার্থী তারা এতটা যাকে বলা হয় মানসিকভাবে দন্যতার মধ্যে পড়েছিলেন যে এক প্রার্থী তিনি এসে পনেরো দিন যাব ঢাকাতে আছেন রোজ বিএনপি অফিসে যান সবাইকে তদবির করেন সবার কাছে দোয়া চান সবাই যে যা চায় তাই দেন তো বিএনপির চেয়ারপারসনের অফিস ঝাড়ু দিতেন এক মহিলা খালা আছেন ছিলেন এখন আছেন কিনা জানি না তো এক চেয়ারম্যান প্রার্থীকে সালাম করলেন মানে পা ধরে সালাম করলেন তাকে কিছু টাকা দিলেন এবং বললেন যে খালা আপনি আমার জন্য একটু দোয়া করেন এ কারণ হলো সে ওই হোটেলে থাকেন আর সারা বিকেল ওই লেখের পাড়ে গিয়ে গুলশান লেখের পাড়ে গিয়ে বসে থাকেন একটা ভালো সংবাদ আসে না তো এইরকম এই জমানাতেও মানে বিএনপির যে এমপি প্রার্থী যারা মনোনয়ন লাভের জন্য তারা কিন্তু সর্বোচ্চ যে যেটা পারছে যে মারামারি করতে পারছে মারামারি করছে যে চাঁদাবাজি করার দরকার চাঁদাবাজি করছে যে থানা পুলিশ নিয়ন্ত্রণ করার তা করছে যে লন্ডন যেতে পারছে সে তারেক সাহেবের কাছে যাচ্ছে যে বেগম পাচ্ছে তাকে ম্যানেজ করার চেষ্টা করছে তারপর তারেক রহমান সাহেব বেগম জিয়ার যে আপনজন যারা আছেন পরিবারের লোকজন আছেন তাদেরকে ম্যানেজ করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং এটা নিয়ে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে কিন্তু এরই মধ্যে আবার সামাজিক মাধ্যমে আমরা দেখতে পেলাম যে বিএনপি মোটামুটি একটা তালিকা করে ফেলেছে খসড়া তালিকা করে ফেলেছে এবং এটা বিগত দিনের মতো নয় আগে যেভাবে একাধিক প্রার্থী ছিল এবার একাধিক প্রার্থী না এবার সিঙ্গেল প্রার্থী দেওয়া হবে এরকম সামাজিক মাধ্যমে খবর এসেছে এবং অনেক জায়গায় অনেক প্রার্থীর নামও চলে এসেছে তো যাদের নাম আসছে তারা তো খুব খুশি তাদের লোকজন নানারকম যাকে বলা হয় মিছিল মিটিং করে যাচ্ছে আবার বিএনপির একজন প্রেসিডেন্ট মেম্বার তিনি নিয়ে বলার চেষ্টা করছেন যে বিএনপি এবার চমক দেখাবে মিস্টার টুকু ইকবাল মাহমুদ টুকু তো তিনি বলছেন চমক দেখাবে এবং বিএনপি যোগ্য এবং ভালো প্রার্থী খুঁজছে এখন এই কথাটাকে হেডলাইন বানিয়ে তার পাশে বিএনপির যারা বিভিন্ন নেতা রয়েছেন তাদের কর্মী এবং সমর্থকরা তাদের নেতাদেরকে বলছেন যে ইনি যোগ্য ইনি সৎ ইনি দুধে দোহা তুলসী পাতা কোন জীবাণু একে স্পর্শ করেনি ঘুষ দুর্নীতি একে স্পর্শ করেনি কাজই ইনি তারেক রহমান সাহেবের খুব ঘনিষ্ঠ ইনি মনোনয়ন পাবেন এ এক দুই নম্বর হলো যে এই সামাজিক মাধ্যমে রীতিমতো বিপ্লবের ডাক শুরু হয়েছে এবং প্রত্যেকটা নেতাকর্মী তাদের পছন্দের মানুষকে এমপি বানানোর জন্য বিএনপির এমপি বানানোর জন্য তারা নানারকম প্রচার এবং প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছেন তো এই অবস্থাতে এই অবস্থাতে বিএনপি আসলে কি করছে বাস্তবতা হলো যে বিএনপি এখনও পর্যন্ত কোনো খসড়ার তালিকা তৈরি করেছে এটা আমার এখন পর্যন্ত জানা নেই কিন্তু মানুষ যেহেতু এই কথাগুলো শুনতে পছন্দ করছে কাজেই খসা তালিকা বানিয়ে যে যার মতো করে প্রচার করছে দুই নম্বরে যেটি আশঙ্কা সেটি হল বিএনপি প্রাণান্ত চেষ্টা করছে ডিসেম্বরে নির্বাচন হবে কিন্তু বিএনপি সেই নির্বাচনের নির্বাচনের একটা শিডিউল ঘোষণা করার জন্য এবং আন্দোলন এবং লড়াই সংগ্রাম করার জন্য যে শক্তি দরকার সেই শক্তি অর্জনের জন্য প্রাণন্ত চেষ্টা করে যাচ্ছে তিন নম্বর হলেও যে বিএনপি বুঝতে পারছে যে বাংলাদেশে এই মুহূর্তে তারেক রহমান সাহেবের উপস্থিতি ছাড়া নির্বাচন অনুষ্ঠান করানো মনোনয়ন ঘোষণা করা ফলাফল দলের পক্ষে আনা অসম্ভব বিষয় কিন্তু দেশের যে সার্বিক রাজনীতি সেই রাজনীতি ক্রমশ বিএনপির নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে ফলে তারেক রহমান সাহেবের এমন এমনকি বেগম জিয়ার ফেরত আসাটা অনেকটা অনিশ্চিত এরকম একটা মবের রাজ্য এরকম একটা যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিকমতো কাজ করতে পারছে না ঠিক সেই জায়গাটাতে ওনারা যে আসবেন তার জন্য তো একটা অ্যাসুরেন্স লাগবে রাষ্ট্রের পক্ষ থেকে আমরা তো জানি যে পাকিস্তান যখন ব্যর্থ রাষ্ট্র হয়ে গেল ব্যানজির ভুট্টোকে কি পরিমাণ যাকে বলো জীবন দিয়ে কি পরিমাণ দায় শোধ করতে হয়েছিল এবং একটা অস্থিরশীল রাষ্ট্র সেটা সামরিক কায়দায় চলুক বেসামরিক কায়দায় চলুক সেক্ষেত্রে সামরিকায়দেয়ে চললে জুলফিকার আলী ভুট্টো জেনারেল জিয়াউল হক তাদের যেভাবে উদাহরণ রয়েছে আবার একইভাবে বেরঞ্জির ভুট্টোর উপর বোমা হামলা সেই উদাহরণ রয়ে গেছে কাজে আমরা এই মুহূর্তে যেখানে দিনে দুপুরে বাটার শোরুম তসমাস হচ্ছে দিনে দুপুরে যেখানে কে এফ সিপি জাহাট কোকাকোলার মানে শোরুমগুলো তসনাচ হয়ে যাচ্ছে এবং যেভাবে ধর্মকে ব্যবহার করা হচ্ছে সেখানে রাজনীতিটা এই মুহূর্তে একটা সেকেন্ডারি পার্ট হয়ে গেছে আর রাজনীতি যদি সেকেন্ডারি পার্ট হয় বিএনপি সেখানে চতুর্থ গ্রেডে চলে গেছে আবার বিএনপির মনোনয়নটা পঞ্চম গ্রেডে চলে গেছে নির্বাচনটা ষষ্ঠ গ্রেডে চলে গেছে আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্যাগুলো এই সমস্যাগুলোর মধ্যে যদি নির্বাচনটা ছয় নম্বর গ্রেডের মধ্যে থাকে প্রায়োরিটির ভিত্তিতে তো সেটা যে সময় আছে সেখানে ডিসেম্বরের মধ্যে কিভাবে নির্বাচন হবে আমি এটা বুঝতে পারি না আর যারা এই প্রার্থীর তালিকা প্রকাশ করে যারা নাচানাচি করছেন নিজেদের প্রার্থী ঘোষণা করে যারা শক্তিমত্তা প্রদর্শন করছেন এটা তাদের এক ধরনের উত্তেজনা ব্যক্তিগত আনন্দ হয়তো তাদের অন্য কোনো কাজ নেই তারা করছেন এটি নিয়ে আমি আপত্তি করার কিছুই